টলিউড কী দিল দু হাজার ষোলোতে? বহ্বারম্ভে লঘুক্রিয়া প্রতি বছরই হয়, এবারে কি আবেদনে জর্জরিত হলো বাঙালি দর্শক? বাঙালি ঘরে ঘরে পরিচালক এখন, তা কিন্তু কোনো উন্নতি কি চোখে পড়ে টলিপাড়ার? সেই উনিশশো আশির দশক থেকে ভাটির টান শুরু হয়েছিল, তা আজও টেকাতে পারেনি বাংলা সিনেমা। মোড়ক বদলেছে, তুখোর হাতওয়ালা এডিটর, সাউন্ড টেকনিশিয়ান এসেছেন, কিন্তু কোথায় যেন গোত্তা খায় বাঙালি ছবি। দু হাজার ষোলো মুক্তিপ্রাপ্ত চারটি ছবির দিকে তাকালে কি স্পষ্ট হতে পারে বিষয়টা? জুলফিকার, শেক্সপিয়ারকে সিদ্ধিঘোটা করে নামানো এই ছবিতে নাকিসি কি কিসি পম পম ঘটেছে জুলিয়াস সিজার, অ্যান্টনি অ্যান্ড ক্লিওপেট্রার মতো। Saheb Bibi Golam blockbuster golden age মুভির রিমেক নয়, একেবারেই নতুন ছবি, থ্রিলার। গল্পের শুরু বাদাম গাছে হামা দিয়ে গোটা ছবি জুড়ে। তিন নম্বর ব্যোমকেশ ও চিড়িয়াখানা। বছরে এখন মিনিমাম তিনটে ব্যোমকেশ গ্যারেন্টেড। কোনটা কার চাইতে খারাপ তা নিয়ে চায়ের দোকানেও সরগরম। Dark circle, Sheena Bora murder case নিয়ে থ্রিলবাজির চেষ্টা, কিন্তু দুর্ভাগ্যক্রমে পুরো ছবিটাই থলথলে, যেমন বাছাদের অভিনয় তেমনি চিত্রনাট্য। আমাদের বিনোদনের আরও খবর রাখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।